আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সকালটা না আমার কাছে একটু অচেনা অচেনা সকাল মনে হচ্ছে, কারণ চারটার দিন একটু অন্য জায়গায় ছিলাম, মনে হচ্ছে যে কি নতুন নতুন সব কিছু। এর জন্যই প্রত্যেকটা মানুষকে মাঝে মধ্যে একটু ঘুরতে যাওয়ার সম্ভাবনা থাকলে বা ঘুরতে যাওয়ার জায়গা থাকলে একটু কষ্ট হলেও ঘুরে আসতে হয়। তবে আমার মনে হয় কি যে ঘোরাঘুরি করলেও যে মানুষ টায়ার্ড কম হয় তা কিন্তু না। এই যে আমি যাওয়ার সময় দুই ব্যাগ ভর্তি করে সব কিছু নিয়ে গেছিলাম, এখন এগুলো ধোও, সেগুলো আবার আয়রন করো, সেগুলো আবার জায়গা মতো উঠাও, এরকম কাজের আর শেষ নাই। তারপরেও ভাল লাগছে, খারাপ লাগে নাই। তারপরে একটা মন মানে মন খারাপও কাজ করতেছে, সেটা হলো আম্মা সকাল সকাল চলে গেল। আসলে আমার আম্মার যে কি টানা পড়েন না, আমার এখানে আসলে বাসায় যেতে হয়, বাসায় থাকলে আবার আমার এখান থেকে আমার ছেলে পেলে মানে চিল্লাচিল্লি শুরু করে। তারা তো নানি বলতে অজ্ঞান, কিন্তু আমার আব্বা, আমার ছোটো বোন, ছোটো বোনের বাচ্চাটা, ওদেরও তো একটু দেখতে হয়, তাই না? আর আমি হয়েছি বড়, আমার হয়েছে সব দিক থেকে জ্বালা, মানে সব কিছুই নিজের মাথার মধ্যে রাখতে হয়। মাকে একটু যেতে দিতে ইচ্ছা করলো না, মনে হলো যে না কিছুতেই যেতে দিব না। কিন্তু অনেক দিন আছে, আব্বার হয়তো কষ্ট হয়ে গেছে, ছোটো বোনটার কষ্ট হয়ে গেছে, এর জন্য আর না করলাম না। তো যাই হোক, আমার মানে বড় ছেলের রুমটা গোছানোর পরে সাহেবের রুমে চলে আসলাম। সাহেব আমাকে ঘুমে রেখে সেও বের হয়ে গেছে সকাল সকাল। সকালে না, নয়টার দিকে, আর আমি উঠছি মনে হয় সাড়ে নয়টার দিকে। আজকে আবার আমার বড় ছেলের এক্সাম শুরু হলো। তো যাই হোক, সবার সব স্কুল বা ম্যাক্সিমাম স্কুল ছুটি হলেও কিছু স্কুল আবার ছুটি হয় নাই। সে আমার বড় ছেলের ছোট ছেলের স্কুল ছুটি হয় নাই। এটা বলি কেন, আমাদের তিন বাচ্চার স্কুলই ছুটি হয় নাই, সবারই পরীক্ষা আছে। তো রোজা রেখে পরীক্ষা দেওয়াটা ওদের জন্য বেশ কষ্টদায়ক, বেশ কষ্টদায়ক। তো যাই হোক, কিছু করার নাই, রুলসের বাইরে তো আর কোনো কিছু হতে পারে না, তাই না? এই তো যাই হোক, আমি ছিলাম না, আম্মা খালাকে দিয়ে প্রত্যেকটা জিনিস একদম ডিপ ক্লিন করছে। ড্রয়িং রুমটা আমি গোছায় ফেলছি অলরেডি। ড্রয়িং রুমের একটা পর্দা খুলে দিছি, কারণ পর্দাটা বেশ ময়লা হয়ে গেছিলো। যে পাশের পর্দাটা খুলে দিছি, এর জন্য রুমটা অনেক বড় মনে হচ্ছে। তো যাই হোক, ওই পর্দাটাও আগামীকাল ইনশাল্লাহ খুলে ধুয়ে দিব। ড্রয়িং রুমটাও গোছানো শেষ। ঘর গোছানোগুলো আগে হয়ে গেলে না মনে হয় কি মাথার ভিতর থেকে একটু মানে ইয়া চলে যায়, টেনশন চলে যায়, কারণ খালা আবার কখন চলে আসে। আর এই যে এটা আটকে দিলাম যাতে বাতাসের সাথে ধুলা না আসে। আমার বাসায় তো প্রচণ্ড পরিমাণে খয়েরি ফার্নিচার দিয়ে ভর্তি, এর জন্য ধুলার সাথে আমি আর লাগাম টানতে পারি না। তো সেটা করতে করতে চলে আসলাম রান্নাঘরে। আজকে না মানে চিকেন রান্না করা আছে, গরুর গোশ রান্না করা আছে, চিংড়ি মাছ রান্না করা আছে। মানে কি করব আর কি করব না কিছু বুঝতে পারতেছি না। পরে ভাবলাম যে ফ্রিজে শোল মাছ আছে, একটু জাস্ট শোল মাছ ভুনা করে নেই। আর আমরা বাসায় কেউই না মানে মানে অতিরিক্ত পরিমাণে যে খেতে পছন্দ করা সেটা কেউই করে না, সবাই চুজি, মানে যতটুকু না হলে না ততটুকুই। দেখেন আমি কি সুন্দর করে টমেটোটা দিয়ে দিলাম। এই টমেটোটা যখন আমি এভাবে দেই না, আমার কাছে মনে হয় কি ছোটোবেলায় যে আমি রান্না বান্না করতাম ঠিক ওরকম মনে হয়, মানে রান্নাবাটি খেলতাম, সেটা বোঝাতে চাচ্ছি। এই তো যাই হোক, এই টমেটোর গল্প এর আগেও করছি, আমার কাছে জিনিসটা খুব ভালো লাগে দিতে। তো যাই হোক, এটা দিয়ে ভাবলাম যে শোল মাছটা একটু ভুনা করে নেই, তাহলে ভালো লাগবে খেতে।
একটু ঝালই দিলাম, এই মানে ইদানিং মরিচের এত ঝাল এত ঝাল তা বলার মতো না। তারপরেও আর বাসায় খেয়ে আসলাম একটু জান্নাতের হাতের রান্না, রুচি একটু মানে চেঞ্জ হয়েছে এখন। একঘেয়েমি রান্না খেতে খেতে ভাল লাগতেছিল না, তো ভাবলাম যে শোল মাছগুলো আজকে একটু ভেজে নেই। সাধারণত আমি শোল মাছটা ভেজে নেই না, তারপরও আজকে নিছি। নিয়ে ভাবলাম যে পেঁয়াজ আর একটু টমেটো, জাস্ট একটা টমেটো দিয়ে আমি শোল মাছটা সুন্দর করে ভুনা করে নেব। মেয়েদের সংসারে এরকমই, যেখানেই যাই না কেন, যেখান থেকে ফিরে আসি না কেন, গতানুগতিক কাজে ফিরতেই হয়। কাজের বাইরে আসলে বের হওয়ার কোনো উপায় নাই। ভাবছিলাম একটু ডাল রান্না করব, কিন্তু আমি জানি যে সেটাও আবার গড়াগড়ি করবে। আমার সাহেব সেহরিতে একদমই কিছুই খেতে চায় না, মানে কোনো রকম একটু জাস্ট এক চামচ ভাত মনে হয় খায় এরকম। তাকে দেখলে মনে হয় যে কত ভোজন রসিক, আসলে কিন্তু তা না। তবে হ্যাঁ, সবাই খুব টেস্ট মানে ইয়া করে, মানে খাবার টেস্ট না হলে সেটা কেউই খেতে পারে না। অনেক বাসায় আমি দেখছি যে যা তা রান্না করে অমনি খেয়ে ওঠে, কিন্তু এটা আবার আমার বাসায় একদম not allow, হবেই না। এক একজন বা এক একটা বাসার আসলে পরিবেশ বলি বা মন মানসিকতা বলি বা রুচির ব্যাপার বলি, সেটা আলাদা। তো যাই হোক, এই যে মাছটা ভুনা করে ফেললাম, এটা অর্ধেক গড়াগড়ি করবে আমি নিশ্চিন্তে বলতে পারি, কারণ এটা আমি আর আমার সাহেব ছাড়া কেউই খাবে না। তো আজকে ইফতারিতে না আমি ভাবছি যে ইফতার মানে গতানুগতিক ইফতার আজকে রাখবো না, কারণ কারণ ভাজা পোড়াটা একদমই আমাকে ডাক্তার খুবই কম খেতে বলছে। আর রোজার দিনে আমার ছেলেরা দুদিন ইফতার করলে তিন দিনের দিন বলবে আম্মু ইফতার ভাল লাগতেছে না। তো এখন কি করব কি করব ডিসিশন নিতে পারতেছি না। তো ভাবলাম যে আগে গোসল করে নামাজ পড়ে ফ্রেশ হয়ে আসি, তারপর না ভাবা যাবে। তো যাই হোক, আজকে বারবার আমি এই জায়গাটা খুব দেখতেছি, মানে ডাইনিং আর ড্রয়িং এক হয়ে গেছে, তো এত বড় মনে হচ্ছে এই পর্দাটা থাকার কারণে, গ্লাসের এই থাই গ্লাসটা থাকার কারণে মনে হয় যে ডাইনিংটাও ছোট, ড্রয়িং রুমটাও ছোট, কিন্তু আজকে না থাকার কারণে অনেক বিশাল মনে হচ্ছে। তো নিজের কাছে মনে হচ্ছে যে নিঃশ্বাস নিতে পারতেছি, কিন্তু কিছুতেই এটা এভাবে রাখা যাবে না, কারণ সেক্ষেত্রে আবার পর্দাটা মেনটেন হয় না, টিচাররা আসে বাসায়, গেস্ট আসে, ডাইনিং টেবিলে সব কিছু দেখা যায়, সেটা আবার আমার কাছে একদমই অড লাগে, ভালো লাগে না। আর যেখান থেকে রাস্তাটা রোজার দিনে দেখতে ভালোই লাগে, কর্মচঞ্চল রাস্তা, মনে হয় বাসায় ফেরার একটা ব্যস্ততা সবার চোখে মুখে। এই রোজার দিন আসলে একটা শান্তির দিন, সেটা বলে বোঝানোর ভাষা কারো নাই। তো যাই হোক, এই যে এখান থেকে একদম আমার রুমটা মনে হচ্ছে ফাঁকা ফাঁকা। তো আসরের পরে মানে অ্যাজ ইউজুয়াল চলে আসলাম রান্নাঘরে। ডিসিশন নিলাম যে খিচুড়ি রান্না করব। আমার মাহিন তো সে বেজায় খুশি, কারণ আমার মাহিন খিচুড়ি খুব পছন্দ করে। বড় ছেলেটা একটু ঝটকা লেগে বলল যে আম্মু খিচুড়ি, তো বললাম যে আচ্ছা ঠিক আছে আব্বু, আমি না হয় ভাতও রাখবো, তুমি যেটা খাও। তো তখন সে বলল যে না আম্মু, তোমরা যেটা করো সেটাই না হয়, একটাতেই থাকো। সবসময় ছেলেরা কোনো কিছু বললে বা বাচ্চারা কিছু বললে রিয়্যাক্ট করতে হয় না, অপশন ছুড়ে দিতে হয়। তখন দেখবেন যে আপনি যে অপশনে আছেন ও সেটাতেই থাকবে। তো যাই হোক, সুযোগ পেয়ে একটু জ্ঞান দিয়ে ফেললাম, মনে কিছু করবেন না।
তো যাই হোক, এই যে আমার তো গতানুগতিক খিচুড়ি, আমি একদম খিচুড়ি ভাজা পোড়া করে অনেক সময় লাগে যে খিচুড়ি রান্না করা, সেটা করি না। অ্যাজ ইউজুয়াল যেভাবে করি সেভাবেই সবাই পছন্দ করে, আমার কাছেও মানে খারাপ লাগে না। তো যাই হোক, কাঁচামরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। অনেকে আছে যে খিচুড়ি একদম তেল দিয়ে ভাজতে থাকে ভাজতে থাকে, তারপরে সব মশলা দেয়। আমি কিন্তু খিচুড়িতে খুব কম মশলা, মানে যেটা না দিলেই না। এই যে হলুদটা তাই মনে হচ্ছে আমার কাছে বেশি হয়ে যাচ্ছে, আর একটু কম দিলে ভালো হতো। আর একটু জিরার ফাঁকি, এটা কিন্তু আজকে দিলাম, আমি কিন্তু অ্যাজ ইউজুয়াল জিরার ফাঁকিও ব্যবহার করি না। কেন দিলাম সেটা বলতে পারতেছি না, মনে হয় হাতের কাছে আছে এর জন্য একটু দিয়ে দিলাম। আম্মার কথা মিস করতেছি, কারণ আম্মা আমার হাতের খিচুড়ি খুব পছন্দ করে, খুব পছন্দ করে। বলে যে আম্মার মানে কথায় কথায় আম্মা মাঝে মধ্যে বলে যে তোমার হাতের খিচুড়ি খেতে ইচ্ছা করে। এই তো যাই হোক, যেহেতু রোজা আছে বাসায় সবাই, মানে পাঠাতে পারবো না, ছেলেরাও যেতে চাবে না, আমি খানের ঘিটা একটু একসাথে দিয়ে দিলাম। এই ঘিটা দিলে যে খিচুড়ির ফ্লেভারটা আসে, জাস্ট একটা মানে বলতে বলে বোঝাতে পারবো না। জাস্ট খিচুড়ির প্রেশার কুকারের মুখাটা খুললেই মনে হয় যে এই ঘির ফ্লেভারটা নাকে এসে লাগে। এটা একটা দুর্দান্ত একটা স্মেল বলা চলে। তো যাই হোক, এই যে উঠাই দিলাম। এখন কিন্তু সাড়ে পাঁচটা বাজে। আমার মাহিন প্রচণ্ড পরিমাণে টেনশন করতেছে, আম্মু কয়টা কি তুমি শেষ করতে পারবা? বললাম আব্বু তুমি একদম টেনশন করো না। তো আমি রসুন কাটা বাট ইয়াটা মিস করে গেছিলাম, সেটা আবার দিয়ে দিলাম। একটু রসুন কুচি খিচুড়িতে না দিলে ভাল লাগে না। আমি কিন্তু কোনো বাটনা খিচুড়িতে ইউজ করি না, আমার কাছে ভালো লাগে না। তো যাই হোক, খিচুড়ি হবে, সাথে একটু ডিম ভাজি হবে না তাই কি আর হয়। তো ভাবলাম যে চিকেন আর বিফ যতই থাকুক আমি একটু ডিম ভাজি করি। তো যাই হোক, ভাবতেছি যে না, ডিমটা এখনই ভাজি করে ফেলে, আর সময় নাই। যদিও মিশুর আব্বু আসে নাই, মনটা মানে ইয়া ছটফট করতেছে, যদি ইফতারির সময় বাইরে থাকে ভাল লাগবে না। আমার চেয়ে ছেলেদের বেশি, আমার দুইটা ছেলে যে ওর বাবার প্রতি কতটা অ্যাটাচড এটা আমি বলে বোঝাতে পারবো না। ওর বাবা একটা বছর বাইরে ছিল, আমার মনে হয় যে ওদের প্রশ্নের উত্তর দিতে দিতে আমি একদম ক্লান্ত হয়ে গেছিলাম। এই তো যে মাহিন বলতেছে আম্মু তোমার কি মন খারাপ? তো মাহিনের দিকে তাকায় একটু হাসলাম, বললাম যে না মন খারাপ না। তো যাই হোক, তো ভাবলাম যে ডিমগুলো একটু অনেক দিন হলে ফ্রিজে রয়েছে, খাওয়া হচ্ছে না। আর রোজার দিনে তো এমনি ডিম একটু কমই খাওয়া হয়। আমার আম্মার বাসায় ডিম ওরা খুব পছন্দ করে, প্রতিদিন সেহরিতে ওদের বাসায় ডিম ভর্তা থাকবে, কিন্তু আমি তো সেহরিতে খুব কম সময়ের জন্য উঠি, এই এর জন্য আমার বাসায় ডিম দেখা যায় যে ওইভাবে আর ইয়া করা হয় না। তো ভাবলাম যে ডিমগুলো ছটপট ভেজে টেবিলটা সাজায় ফেলি। যদি আমাকে মিশন হেল্প করতেছে, আজকে ট্যাঙ্কটা মিশন রেডি করছে, বললো যে আম্মু কী কী করতে হবে বলো। তো যাই হোক, মেয়ে নাই আলহামদুলিল্লাহ, তাতে কি হয়েছে, আমার দুই ছেলেই কিন্তু রোজা রাখতেছে, আমার দুইটা ছেলেই খতম তারাবি পড়তেছে। এই আপনারা একটু আমার ছেলেদের জন্য দোয়া করবেন, ওরা আমার চেয়ে ওরা ওরা অনেক বেশি ম্যাচিউরড, অনেক বেশি ম্যাচিউরড। আল্লাহ আসলে সবাইকে সব কিছু দেয় না, আমি সবসময় বলি যে আল্লাহ ওদের সব কিছু যেন ধরে রাখতে পারে, কারো যাতে বদনজর না লাগে ওদের দিকে। এই ওরা আমাকে আসলে আমার মতো করে বোঝার চেষ্টা করে। দুটা বাচ্চাই প্রথম মানে রোজার আগের দিন থেকেই খতম তারাবি শুরু করে দিছে। যেখানে মাদের চিল্লাচিল্লি করতে হয়, সেখানে আমার ছেলেরা মসজিদে যেতে আমাকে বলে যে আম্মু আমরা মসজিদে যাচ্ছি, তুমি নামাজটা শেষ করে নিও। এই সবাই একটু প্রার্থনায় রাখবেন আর মাশাআল্লাহ বলবেন। আপনাদের সন্তানদের জন্য আমি দোয়া করি তারা যেন আপনাদের মনের মতো করে গড়ে ওঠে। সন্তান ডাক্তার ইঞ্জিনিয়ার হলো কিনা সেটা বড় কথা না, সন্তান দিনের পথে থাকলো কিনা এটাই মনে হয় আমার কাছে বড় কথা। আর আমার কাছে না ডিম ভাজি করতে খুব ভাল লাগে, মনে হয় কি যে ছোটোবেলায় যে খেলতাম ঠিক মনে হয় কি ওরকম একটা কোনো কিছু ব্যান্ডেজ ব্যান্ডেজ একটা ভাব থাকে এরকম, মানে কেমন যেন আমি একটা মজা পাই ডিম ভাজি করতে। তো যাই হোক, এটা আমার একটু উল্টানোর কথা ছিল, কিন্তু কি যেন ভাবতে ভাবতে ভাঁজ করে ফেলছি। পরে ভাবলাম যে না, এটা তো এভাবে উল্টানো যাবে না, বিশাল বড় ডিম, তিনটা ডিমের ডিম তো এই কারণে। তো যাই হোক, পরে অনেক কষ্টে সেটাকে ইয়াতে আনলাম, কি বলে এটাকে, কন্ট্রোলে আনার চেষ্টা করলাম। এই হলো আমার ডিম ভাজির অবস্থা। আর খিচুড়ির সাথে না একটু ডিম ভাজি আমার বড় ছেলেও পছন্দ করে, আমার সাহেবও পছন্দ করে। তো ভাবলাম যে তাহলে না হয় যত কিছুই থাকুক একটু করি সাথে, এই জন্য ডিম ভাজিটা করে নিচ্ছি। আসলে সংসারে না যখন সংসার হয়ে যায়, মানে স্বামী হয়ে যায়, সন্তান হয়ে যায়, তখন কে কী পছন্দ করে, কারো যদি একটু পছন্দ বাদ থাকে মনের মধ্যে মনে হয় ওইটা নিয়েই একটা টেনশন কাজ করে। এই যে সব কিছু করছি, মাহিনের জন্য চিকেনটা গরম করি নাই, মনে হচ্ছে যে মাহিন যদি খাওয়ার সময় সেটা আবার খোঁজে। তো যাই হোক, এখন আবার সেটাও গরম করতে হবে। বিফটা গরম করে ফেলছি পাশের চুলায়, অসুবিধা নাই, কারণ ও একটু চিকেনটা বেশি পছন্দ করে এর জন্য। তো যাই হোক, এই আমার ডিম ভাজির ফাইনাল লুক। ডিম ভাজি আগে খুব কড়া করতাম, কিন্তু আমার সাহেবকে আমি বলছি যে না, আর ডিম ভাজি বেশি কড়া করা যাবে না। আমার সাহেব তো আগে ডিম ভাজি একদম পুড়ে খেত, কিন্তু ইদানিং মানে ইয়া করাতে এখন আর সেটা কোনো কিছু বলে না। তো যাই হোক, এটা আমার একটু সুবিধাই হয়েছে। তো এই যে ডিম ভাজি হয়ে গেল। আর বাইরে দেখতেছি যে কী অবস্থা, আর কতক্ষণ আছে, আর খুব সময় নাই, মনে হয় আর দশ দশ পনেরো মিনিটের মতো আছে। আমার ডিম ভাজি শেষ হয়ে যাচ্ছে, কিন্তু এখনও মিশুর আব্বু বাসায় ঢোকে নাই। তো যাই হোক, এখন তাকে একটা ফোন দিব যে কত দূর আছে। যদি বলে যে অনেক দূর আছে, ইফতার করতে পারবে না, তো সত্যি মন খারাপ হয়ে যাবে, সাথে বকাও একটু খাবে। তো দেখা যাক, আমার ডিম ভাজি হয়ে গেছে। সাথে এখন ঝটপট করে টেবিলটা সাজায় গোছায় দিব, দিয়ে একদম ঝটপট করে রান্নাঘর থেকে বের হয়ে যাব, কারণ রান্নাঘরে আর থাকতে ভাল লাগতেছে না। গতবার আমি ইফতারের আগে চাটা বানায় নিতাম, যে ইফতারের পরে জাস্ট শুধু চাটা গরম করে নিতাম, কিন্তু এবছর আর সেটা করলাম না, ভাল লাগতেছে না কেন যেন, মানে ইয়ার সময় করে ফেলি। তো যাই হোক, আমি ইফতার রেডি করে ফেলছি। আমাদের ইফতারিতে আজকে আছে দই মিষ্টি, ট্যাং তো অ্যাজ ইউজুয়াল থাকবে। এই যে মিশুর আব্বু কিন্তু চলে আসছে, আলহামদুলিল্লাহ আমি খুব খুশি হয়ে গেছি, কারণ আব্বু ইফতারের সময় বাইরে থাকলে ছেলেরা, ওই যে ছেলে হাসতেছে। <laughs> তো যাই হোক, মানে খুব মানে উনি না থাকলে মানে কেমন যেন আমাদের মনে হয় যে অ্যাজ ইউজুয়াল একটা ইফতার হয়। তো যাই হোক, এই যে মাহির মোনাজাত করে ফেললো। আমাদের আজকে আছে খিচুড়ি, ডিম ভাজি, গরুর গোস, মুরগির গোস, আছে হলো দই, মিষ্টি, আপেল, খেজুর, আর সাথে আমার মজার খিচুড়ি, সাথে সবজির আচার।
ডিম ভাজি। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, প্রার্থনায় রাখবেন, ভালো থাকবেন। তবে আজ এ পর্যন্তই, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন। তবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। আর আমার সাহেবকে জিজ্ঞেস করলাম যে খিচুড়িটা কেমন হয়েছে, সে বলল যে ফ্লেভারটা খুব দারুণ আসছে। রোজা রেখে সে কখনো মিথ্যা রিভিউ দেবে না, সেই ধরনের মানুষ না, তাকে যারা চেনে তারা ভালোভাবেই চেনে। তো যাই হোক, একটু সুযোগ পেয়ে প্রশংসা করে ফেললাম। সে অবশ্যই ভালো মানুষ, প্রচণ্ড পরিমাণে ভালো মানুষ এবং সৎ একটা মানুষ, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন বাকি রোজাগুলো সুস্থভাবে রাখতে পারি। তবে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।